আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদেরকে কি গিফট দিলে তারা খুশি হয়। মেয়েদেরকে মানে আমি অবৈধভাবে বলছি না, যে ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক আছে তাদের তো সম্পর্কটাই হারাম, গিফট উপহার দেওয়া তো দূরের কথা। মেয়েদেরকে গিফট অর্থাৎ কারো মেয়ে আছে, কারো মামুনি আছে, সেই মামুনিকে গিফট দেওয়া, কারো বোন আছে তাকে গিফট দেওয়া, কারো ভাগ্নি আছে তাকে গিফট দেওয়া, কারো নাতনি আছে তা তাদেরকে গিফট দেওয়া। তো এরকমভাবে বৈধ সম্পর্ক যাদের আছে তাদের মেয়েদেরকে কি গিফট দিলে তারা খুব খুশি হয়। মেয়েদের গিফট আইটেমের আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি। তো প্রথমে আমরা বলবো মেয়েদেরকে যদি দিতে পারেন গিফট তাহলে দিন আপনি hair straight brush, hair straight brush আপনি গিফটে দিতে পারেন, খুশি হবে তারা। দুই নম্বরে আপনি যদি গিফট দেন তাহলে ফিটনেস সচেতন মেয়েকে গিফট করুন যোগা ম্যাট। ফিটনেস সচেতন মেয়েদেরকে গিফট করবেন যোগা ম্যাট। যোগা যে করে না, ব্যায়াম, শরীর ভালো থাকে, শরীর ফিটনেস থাকে। আর তিন নম্বরে যদি গিফট দিতে পারেন তাহলে অ্যাপেল এয়ারপড প্রো উপহার আপনি দিতে পারেন, গিফট দিতে পারেন, সে খুব খুশি হবে। চার নম্বর গিফট যে রয়েছে লিস্টে, নেকলেস গিফট করতে পারেন, তাতেও সে কিন্তু খুশি হবে। পাঁচ নম্বরে রয়েছে বই পড়ুয়া মেয়েদেরকে আপনি গিফট করতে পারেন, সেটা হবে সেরা গিফট, সেটা থাকবে আইটেম কিন্ডেল, যারা পড়াশোনা করে। ছয় নম্বরে আর রান্না স্পেশালিস্টকে আপনি গিফট করতে পারেন, ওভেন উপহার দিতে পারেন। সাত নম্বরে স্মার্ট অথবা বয়স্ক মহিলাকে গিফট দিতে পারেন আপনি গুগল হোম, গুগল হোম দিতে পারেন। আট নম্বরে যেটা রয়েছে ভ্রমণ পিপাসু মেয়েদেরকে গিফট করতে পারেন ট্রাভেল ব্যাগ, অর্থাৎ ঘোরাফেরা করতে যাওয়ার ব্যাগ উপহার দিতে পারেন, খুশি হবে সে। নয় নম্বর গিফট হলো পরিপাটি মহিলার জন্য উপহারে আপনি দিতে পারেন বোবাট ভ্যাকিউম ক্লিনার আপনি গিফটে দিতে পারেন, খুশি হবে। দশ নম্বর লিস্ট যেটা রয়েছে যে কোনো নারীর জন্য গিফট দিতে পারেন পারফিউম, মেয়েদের পছন্দের গিফট হলো পারফিউম, তো পারফিউমও আপনি দিতে পারেন। স্ত্রীকেও এরকমভাবে আপনি গিফট করতে পারেন, তারা খুশি হয়। তাদেরকে আপনার স্ত্রী সাথে যদি ভালো ব্যবহার রাখেন, ভালোবাসা দিন। আপনার স্ত্রীও জানে প্রাণে আপনাকে যদি ভালোবাসে, তো আপনি যদি তাকে একটা পাঁচ টাকা দামি লজেস এনে দিন, ক্যাডবেরি এনে দিন, বা আরও চকোবার এনে দিন, বা আবার আপনার জায়গায় ডায়েরি মিল্ক এনে দিন, তাতেও তারা কি হবে? খুশি হবে। ভালোবাসা থাকলে খুশি হবে, আর ভালোবাসা না থাকলে যেটা হয় সেটা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।